বেলদা লায়ন্স ক্লাব আয়োজন করলো তাদের চুয়াল্লিশতম চার্টার নাইট সেলিব্রেশন। প্রদীপ প্রজ্বলন করে ও কেক কেটে এই অনুষ্ঠানের সূচনা করা হয়। Belda Lions School Life and Light স্কুলের সেমিনার হলে আয়োজিত অনুষ্ঠানে বেলদা দাঁতন কেশিয়ারি লায়ন্স ক্লাবের লায়ন ও লায়ন্স বৃন্দগণ উপস্থিত ছিলেন। এদিন অনুষ্ঠান নাচ, গান, আবৃত্তি সহ একাধিক অনুষ্ঠান পরিবেশিত হয়েছে। ক্লাবের সদস্যরা মিলিত হয়ে আনন্দে মেতে ওঠে।
আঁকা বাঁকা পথে মোরা কাঁধে নিয়ে ছুটে যাই রাজা মহারাজাদের দোলা, হে দোলা, হে দোলা, হে দোলা। আমাদের জীবনের ঘামে ভেজা শরীরের বিনিময়ে পথ চলে দোলা, হে দোলা, হে দোলা, হে দোলা। এ হেয়া না, হেয়া না, হেয়া না, হেয়া, এ হেয়া না, হেয়া না, হেয়া না, হেয়া।
আগামী প্রজন্ম যারা উঠে আসছে তাদের জন্য গর্ববোধ করি। এবারে আমরা আমাদের মধ্যে সম্মাননীয় অতিথি হিসেবে পেয়েছি আমার গেস্ট অফ লাভ বেলদা দুই গ্রাম পঞ্চায়েতের সম্মাননীয় প্রধান শ্রীমতী যুথিকা পাল প্রধান মহোদয়া, তার কাছ থেকে আমরা আজকের দিনের শুভেচ্ছা বার্তা শুনে নেব।
নমস্কার। আজকে আমাদের বেলদাতে যে লায়ন্স ক্লাবের আজকে চুয়াল্লিশতম জন্ম শতবার্ষিকী, সেই বার্ষিকী আজকে কেক কাটা হলো। এখানে উপস্থিত আছেন আমাদের ডিজি সাহেব লায়ন্স এবং বিভিন্ন দপ্তর থেকে লায়ন্স বন্ধুরা এসছেন এবং এই ক্লাবে লায়ন্স ক্লাবের সমস্ত মেম্বার্সগণ, সেক্রেটারি, সভাপতি এবং আপনার চেয়ারম্যান যিনি আছেন ওনাদেরকে যথাযোগ্য স্থানে আগাম শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা। আমাদের বেলদার গর্ব, আমরা life life and light school যতদিন থেকে হয়েছে এই লায়ন্স ক্লাবের উদ্যোগে আমরা কিন্তু গর্ব অনুভব করি। আমাদের বেলদা থেকে নারায়ণগড় ব্লকের মধ্যে এই ক্লাবটা খুবই ভালো জায়গায় স্থান পেয়েছে। ওনারা সামাজিক কাজে সবসময় জড়িয়ে থাকেন।
মানে বিভিন্ন রকম করোনার সময় আমরা দেখেছি ওনারা বিভিন্ন রকম কাজ করে দুস্থ পরিবারের সঙ্গে থেকেছেন। আমার অনুভবের কাছ থেকে বলছি, ওনারা আরও ভালো জায়গায় পশ্চিম মেদিনীপুরের স্থান অধিকার করে রাজ্যে ভালো জায়গায় স্থান পান। ওনাদের কার্যকলাপ আরও ভালোভাবে স্বতঃস্ফূর্তভাবে প্রস্ফুটিত হয়ে আমাদের সবার মধ্যে ফুটে ওঠে, এই কামনা করছি।
বাপের বাড়ি চল গো দেখি তাড়াতাড়ি। শুনেছি কার্তিক গণেশ সঙ্গে আছে লক্ষ্মী সরস্বতীর দূত, মায়ের চরণ পড়ছে দেখো উদাম করে চুল।
আমি লায়ন চিরঞ্জিত দাস, বেলদা লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট। আজকে আমাদের ক্লাবের চুয়াল্লিশতম জন্মদিন, সেই উপলক্ষে আমাদের চার্টার নাইট উদযাপন হচ্ছে। সেইখানে আমরা আমাদের লায়ন ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট গভর্নর লায়ন মহাপ্রসাদ জানা, vice district vice district governor এবং আমাদের স্থানীয় সমস্ত ক্লাবের সদস্যদের উপস্থিতিতে, আমাদের লায়ন্স ক্লাবের সমস্ত লায়ন পরিবারের উপস্থিতিতে আমরা আজকে আমাদের জন্মদিন বিপুল উদ্দীপনায় উদযাপন করতে চলেছি।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.